যারা রাশিয়ার Sinopec কোম্পানির ভিসা খুঁজছিলেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, Sinopec এটা পরিচিত একটা কোম্পানি, চাইনিজ কোম্পানি, রাশিয়াতে তো প্রজেক্ট আছে, হিউজ বড় একটা কোম্পানি। এবং আমি রাকিব খান আমার এই ক্ষুদ্র জীবনে সিনোপ্যাকে বেশ লোক পাঠিয়েছি, প্রত্যেকেই ভালো আছে। সবগুলো বিস্তারিত আমি বলতেছি, প্রপারলি বুঝেন। যদি মনে হয় যে হ্যাঁ আমি অ্যাকচুয়ালি কাজ পারি তাইলে অ্যাপ্লাই করেন। এমন যেন না হয় যে আপনি কাজ পারেন অ্যাপ্লিকেশন করে বসে আছেন, এতে হবে কি আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়াটা নষ্ট হবে। এটা কোনোভাবেই এক্সপেক্টেড না। প্রপারলি দেখেন, আমি সবগুলো তথ্য বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Sinopec company আঠাইশ এবং উনত্রিশে জানুয়ারি হচ্ছে আপনার প্রি সিলেকশন চলবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে তিরিশ ও একত্রিশ জানুয়ারি। Except pre selection you are not going to able to face the main interview. আপনাকে অবশ্যই অবশ্যই প্রাইমারি ইন্টারভিউ দিতে হবে, এটাতে পাশ করলে আপনি ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে তিরিশ এবং একত্রিশ জানুয়ারি। প্রি সিলেকশন আঠাইশ উনত্রিশ দুই আঠাইশ এবং উনত্রিশ জানুয়ারি দুই দিন হবে দু হাজার ছাব্বিশ সালে, এটা দু হাজার ছাব্বিশ সাল চলতেছে ইতিমধ্যে। প্রথম পজিশন হচ্ছে স্কাফোল্ডার, স্যালারি ছয়শো থেকে সাতশো ইউএস ডলার, ডিউটি দশ ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। Sinopec কিন্তু সবসময় থাকা খাওয়া ফ্রি হয়। আফটার that স্কাফোল্ডারের পরে হচ্ছে ইনসুলেটর, স্যালারি ছয়শো থেকে সাতশো ইউএস ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি দশ ঘন্টা, ওভার টাইম পাবেন। শাটারিং কার্পেন্টার, স্যালারি ছয়শো থেকে সাতশো ইউএসডি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি দশ ঘন্টা, ওভার টাইম পাবেন। স্টিল ফিক্সার, স্যালারি ছয়শো থেকে সাতশো ইউএস ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। ইলেকট্রিশিয়ান, স্যালারি ছয়শো থেকে সাতশো ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ডিউটি দশ ঘন্টা, ওভার টাইম পাবেন। রিগার, রিগার এখানে ওয়ান টু উল্লেখ করে বেসিক রিগারে নিবে, স্যালারি ছয় থেকে সাতশো ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, দশ ঘন্টা ডিউটি ওভার টাইম পাবেন। লাস্ট হচ্ছে জেনারেল হেল্পার, অর্থাৎ যারা কোনো কাজ পারেন না, ভাই আমরা কোনো কাজ জানি না বাট রাশিয়াতে চাই, আপনারা জেনারেল হেল্পার অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি হচ্ছে ছয়শো থেকে সাতশো ইউএসডি, ডিউটি দশ ঘন্টা, থাকা কোম্পানির, খাবারের কোম্পানির, ওভার টাইম আসলে তকদির, আমি এটা হলপ করে বলতে পারতেছি না, বাট থাকা খাওয়া ফ্রি পাবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। চুক্তির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, অন্যান্য সুযোগ সুবিধা রাশিয়ার শ্রম আইন অনুযায়ী। কয়েকটা পয়েন্ট এখানে ক্লিয়ার হন। আপনি যেই ট্রেডে অ্যাপ্লাই করেন এক্সেপ্ট হেল্পার, স্কাফোল্ডার হলে কাজ জানতে হবে, প্রমাণ লাগবে। ইনসুলেটর কাজ জানতে হবে, অবশ্যই প্রমাণ লাগবে। শাটারিং কার্পেন্টার কাজ জানতে হবে, অবশ্যই প্রমাণ লাগবে। ইলেকট্রিশিয়ান এবিসি ক্যাটাগরির একটা লাইসেন্স দেন, তাইলে সব থেকে ভালো হয়। রিগার অবশ্যই অবশ্যই লাইসেন্স লাগবে। শুধুমাত্র জেনারেল লেবারের ক্ষেত্রে কোনো লাইসেন্স লাগবে না, সার্টিফিকেট লাগবে না, পাসপোর্ট ছবি দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, বাট বাদ বাকি ক্যাটাগরির জন্য অবশ্যই অবশ্যই আপনার সার্টিফিকেট লাগবে। বয়স সীমা তেইশ থেকে আটত্রিশ, এই কোম্পানি তেইশের নিচে ভিসা দিবে না, আটত্রিশের উপরে কোনোভাবে অ্যালাউ করবে না। সর্বনিম্ন ওজন হচ্ছে ষাট কেজি হতে এবং উচ্চতা পাঁচ ফিট ছয়। এখন বলতেন ভাই ওজন কেন মাপবে? Sinopec company এমন একটা কোম্পানির ওয়েট মাপবে, অর্থাৎ আপনাকে একদম ওয়েট স্কেলে দাঁড়া করায় দিবে। যদি ওয়েট সিক্সটি কেজির নিচে হয় তখন তারা ধরে নেবে যে আপনি শারীরিকভাবে কাজ করার জন্য উপযোগী না। আলটিমেটলি আপনি কোম্পানি যাওয়ার যখন বিপদে পড়েন, কোম্পানি বিপদে পড়বে, বড় কোম্পানি এটা করে না। আপনার ওয়েট মিনিমাম ষাট কেজির নিচে হতে হবে, height five feet six inch. আপনি হেল্পারে অ্যাপ্লাই করেন, স্ক্যাফোল্ডার যেটাই হোক, যদি হাইট পাঁচ ফিট ছয়ের উপরে না হয় তাইলে অ্যাপ্লাই করেন না, ভিসা হবে না। চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, Fayaz international, R L two eight two four, office address H seventy nine, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা কিন্তু একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিব সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। ইতিমধ্যে একজন পেয়েছেন লটারিতে মাধ্যমে, আরও একজন ফিউচারে পাবেন। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।